জালেমের বিদায় হওয়ার কারণে আমার দেশের ছেলেরা মুখ মিষ্টি করা শুরু করেছে, আনন্দ উৎসব করা শুরু করেছে, এতে বাধা নেই। ভালো কাজে সফল হলে মানুষ আনন্দ করবে, আলহামদুলিল্লাহ বলবে। কিন্তু নতুন করে বাংলাদেশে একটা বিপদের লক্ষণ দেখা দিয়েছে, সেটি হলো কি? ধর মার সার, মারপিট চলছে, ঠিক নেবে ঠিক? ইসলাম কিন্তু তাহা বলে নাই, ইসলাম কিন্তু তাহা বলে নাই, লুট তারাজের কথা বলে নাই। অন্যায় করেছে একজন ব্যক্তি, পারলে তাকে ক্ষমা করে দাও, পারলে তাকে কি করে দাও? ক্ষমা করে দাও। সূরা শুরা, যদি ক্ষমা করার মতো না হয় প্রতিশোধ গ্রহণ করো, তাকে আল্লাহ কিয়ামতের ময়দানে ধরবে না। এর মানে এই নয় তার অর্থ সম্পদ, তার যা কিছু আছে আপনি হাতিয়ে নেবেন। এটার জন্য আমরা তীব্র নিন্দাবাদ জানাই, এটা ঠিক নয়। এটা আছে না নাই? চলছে না চলছে না? সুযোগটার কাজে লাগাচ্ছে কি লাগাচ্ছে না? কথা বলেন, লাগাচ্ছে কি লাগাচ্ছে না? আমি কাউরের জন্য বলি নাই, আমি বাস্তবের জন্য বললাম। আমার বগুড়া পীরগাছার ঘটনা, আমি নিজেই এটার মুখোমুখি। আমি নিজেই এক জায়গায় দোকানপাট লুট হবে, সেখানে আমি দাঁড়াচ্ছি, বলতেছে ওর দোকান লুট হবে না যদি কিছু পানি, কথা কন না, আছে না নাই? ইসলাম তো তাহা বলে নাই। এজন্য ইসলামী দলের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান, বাংলাদেশের ডিসিদের পক্ষ থেকে আপনার কাছে আহ্বান, থানার ওসিদের পক্ষ থেকে আপনার কাছে আহ্বান, সকলের কাছে আহ্বান, আমাদেরকে তারা জ্বালিয়ে পুড়ে মেরেছে পনেরো বছর, সময় আসবে এদের বিচার বাংলার জমিনে হবেই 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 হবে। ইনশা ইনশা। আজিজুল হক জিহাদি ওয়াজের মধ্যে একটা কথা বলে, আল্লামা সাইদিকে তেরো বছর জেলে রেখে তুমি মেরেছ, তুমি পৃথিবীর যে প্রান্তরেই চলে যাও, তোমাকে চল্লিশ বছর পরে হলেও এই জমিনে নিয়ে আসে তোমাকে সেখানে দাঁড় করবই করবই, যদি মরেও যাও কপুরের উপরে পিঠে থুয়ে আসবে।
কিন্তু তোমার ছাড় নাই, তোমার ছাড় নাই। এর মানে এই নয় প্রিয় দেশবাসী, উনি বলে উনি বলে কবরের ওপরেও মেরেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহামদুলিল্লাহ কোন। ওনার ছেলে ওনার ছেলে নেশা পান করেছিল, আশিটা বেত্র আঘাত দেওয়ার কথা, ষাটটি মারার পরে মারা গেছেন। কবর দেওয়ার পরে বাকি বিশটা আঘাত কবরের উপরে মেরেছে। ওই হাদিস আবার ব্যবহার করব, ওই হাদিস কথা কন না কেন? যদি আল্লাহ সুযোগ দেয় ইনশা। কিন্তু এটার মানে এই নয় বাংলাদেশে অফিস আদালত ভাঙচুর করার দরকার নেই। আসুন না ক্ষমা করে দিয়ে, ক্ষমা করে দিয়ে, আপাতত ক্ষমা করে দিয়ে আবার শান্তি শৃঙ্খলা বাংলাদেশ তৈরি করার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে আমি আমার দেশবাসীর কাছে আহ্বান করছি, আমার হাত দ্বারা, আমার মুখ দ্বারা, আমার ব্রেন দ্বারা কোনো একটা মানুষের ওপর আর নির্যাতন যেন না হয়। পারবো না ইনশাল্লাহ? পারবো না? আমরা ইসলামী দলের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন, নৈরাজ্য সৃষ্টি করার দরকার নেই। ওরা অত্যাচার করেছে, আমরা আপাতত একটু ছাড় দিই, বিচারের কাঠ করাই দাঁড় করব। কিসের কাঠ করাই? বিচারের কাঠ করাই দাঁড় করব। আমরা তো এটাও করতে পারি না। ওই যে সাতগ্রাম নাম শুনছেন না? সাতিয়ানতলা একটা জায়গা আছে, একটা বাচ্চা পায়খানা করতেছে জমিনে, কুকুর এসে তার পাশাতে জিহ্বা দিয়ে চাটছে। বুঝেন নাই? বাচ্চা পায়খানা করতেছে জমিনে, কুকুর এসে তার ওই বাচ্চার পাশাতে জিহ্বা লাগাইছে। বাচ্চাটা খুবই জেদি, খুব জেদ সেই ছেলেটা। ওর এখন জেদ, কুকুর আমার পাশা কেন চাটলো, আমিও কুকুরের পাশা চাটবো। জায়গার নাম ধরে বলছি না, সাতগ্রাম সাতেনতলা, তার মানে জানি দেখে ঠিকানা সহ বললাম। ওর এখন জেদ, আমিও কুকুরের পাশা চাটবো। বলেন তো, কোন বাপ আর মা ওকে মেনে নেবে? আপনি কি মেনে নেবেন? এরা তো কুকুরের সৃষ্টি, এরা তো কুকুরের মতো আচরণ করেছে, এরা তো কুকুরের মতো আচরণ করেছে, অন্তত আমরা কুকুরের মতো আচরণ করব না।
আমরা কুকুরের মতো আচরণ করব না, আমরা তাদেরকে থাকতে দেব, সংখ্যালঘুদেরকে থাকতে দেব, তাদের বিরুদ্ধে অ্যাকশনে আমরা যাব না। তারা তো মানুষ, অথচ আমরা শুরু করেছি উল্টা পাল্টা। যার সাথে তার হিংসত্ব ভাব আছে, সুযোগে সৎ ব্যবহার, আপনার কিন্তু আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, আপনাকেও আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এজন্য সাবধান। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। অনেক কয়েকটা উদাহরণ দিয়েছি, অনেক কয়েকটা কথা বলেছি, একটা আয়াতকে লক্ষ্য করে। সূরাতুশ শুরা, সূরাতুশ শুরা আয়াত নম্বর বিয়াল্লিশ। এই আয়াত থেকে লক্ষ্য করে, এটা হলো জুলুমদের জন্য। উনচল্লিশ নম্বর আয়াত থেকে যুবকদেরকে দেখার অনুরোধ করলাম, অনুরোধ করলাম বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত জালেমের বিরুদ্ধে জালেম নিয়ে আল্লাহ আলোচনা করেছে। সেখান থেকে আপনাদেরকে উদাহরণ দিয়ে অনেক কথা বলেছি। শেষ আহ্বান রেখে আপনাদের কাছ থেকে বিদায়, সেটি হলো যে শান্তি শৃঙ্খলা বাংলাদেশ চাই, নৈরাজ্যের দরকার নাই, নৈরাজ্যের দরকার অনেক সময় পড়ে আছে। আমাদের চাওয়া আল্লাহ যেন এই পৃথিবীতে, এই জমিনে যেন, আমাদের দেশে যেন ইসলামিক আইন দিয়ে যে কোনো সরকার যেন দেশ পরিচালনা করে, যে কোনো সরকার যেন ইসলামিক আইন দিয়ে যেন পরিচালনা করে। ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। তিনি কখনো রাজনীতি করেননি, তিনি হলেন ব্যবসায়ী, তিনি আন্তর্জাতিক একজন নোবেলজয়ী একজন ব্যক্তি। তিনি দায়িত্ব নিয়েছেন, আমরা দেখি তিনি কি করেন, ঠিক না ঠিক? আমরা দেখি তিনি কি করেন। ওনার সঙ্গে তো আরো কিছু ব্যক্তি আছে। তবে আমরা আহ্বান করব, আমরা এতটুকুই তাদের কাছে চাওয়া পাওয়া রাখছি, বাংলাদেশে আরো নতুন করে কোনো যেন সংঘাত সৃষ্টি যেন না হয়, বাংলাদেশের ক্ষমতার চেয়ারে আর নতুন কোনো নাস্তিকের জন্ম যেন না হয়, বাংলাদেশে ইসলামিক রাষ্ট্রের ভেতরে নতুন কোনো মুরতাদ, নতুন কোনো মুশরিক যেন আগমন করতে আর না পারে। যদি নতুন করে কোনো নাস্তিক বা মুরতাদ আসতে চায়, বসতে চায়, এই যে চার তারিখ পাঁচ তারিখের আন্দোলনে যেমন সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের মানে স্বৈরাচার শাসক যাকে বিদায় করেছে, এদেশের তরুণ ছেলেরা কোন রাস্তা দিয়ে গেছে? সাইদি সাহেব বলেছিল পঁচিশ বছর আগে রাস্তা ঠিক করতে পারবেন না, ঠিক এখান থেকে নতুন করে কোন নাস্তিক যদি বসতে চায় চেয়ারে, নতুন করে মুরতাদ যদি বসতে চায় চেয়ারে, তারেও একই অবস্থা করতে প্রস্তুত বাংলাদেশের মুসলিম তৌহিদ জনতা।
আর নতুন করে কাউকে সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই এই বুঝগুলো নিয়ে ময়দানে থাকার তৌফিক দান করুক এবং ইসলামী দলে অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানাই, এবং যেখানে আল্লাহ আছে সেখানে আমরা আছি, ঠিক না ঠিক? সেই সাথে কথা হলো যে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যেন আমাদের দ্বারা নৈরাজ্য সৃষ্টি যেন না হয়।